আর এক মাস পর হুগলির তারকেশ্বরের শ্রাবণ মাসের মেলা। তার আগে অবশ্যই হুগলির বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাট থেকে সিঙ্গুর, হরিপাল, তারকেশ্বরে প্রায় 40 কিলোমিটার দীর্ঘ পথ ধরে কয়েক লক্ষ মানুষ গঙ্গার ঘাট থেকে জল নিয়ে তারকেশ্বরে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে যাবেন। সেই লক্ষ লক্ষ জলযাত্রীদের কথা মাথায় রেখে হুগলির জেলার বৈদ্যবাটি পৌরসভা, সিঙ্গুর পঞ্চায়েত সমিতি, হুগলি জেলা পরিষদ, হরিপাল পঞ্চায়েত সমিতি, তারকেশ্বর পৌরসভা সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েত ও হুগলি চন্দননগর পুলিশ কমিশনারেট এবং হুগলি জেলার গ্রামীণ পুলিশে আধিকারিকের পক্ষ থেকে এবার বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে চলেছেন। ইতিমধ্যেই তারকেশ্বর জলযাত্রীদের যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়, তার জন্য 40 কিলোমিটার দীর্ঘ রাস্তার দুধারা আলোর স্তম্ভের আয়োজন। তার পাশাপাশি পানীয় জলের জন্য জলছত্র, কমিউনিটি মলমূত্র ত্যাগের ও স্নান জন্য ব্যবস্থা গ্রহণ করেছেন। বিশেষ করে মহিলা জলযাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখেই এই কাজ সম্পূর্ণ রূপান্তরিত করা হচ্ছে, যার আর্থিক সহযোগিতায় হুগলির জেলা পরিষদ, সিঙ্গুর পঞ্চায়েত সমিতি, হরিপাল পঞ্চায়েত সমিতি, তারকেশ্বর পৌরসভা ও বৈদ্যবাটি পৌরসভা। এছাড়াও তারকেশ্বর জলযাত্রীদের জন্য বিভিন্ন জায়গায় থাকছে হুগলি জেলার গ্রামীণ পুলিশের পক্ষ থেকে রাখা হবে সারা রাত পুলিশের সেবার জন্য সহায়তা কেন্দ্র। সেখানেই থাকবে অ্যাম্বুলেন্স, চিকিৎসক, নার্স ও সহযোগী কর্মীদের একাংশ। পুলিশ প্রশাসনের কর্তাদের বক্তব্য, এবার গত কয়েক বছরের থেকে জলযাত্রীদের ভিড় অনেক বেশিই হবার সম্ভাবনাও রয়েছে। তাই শ্রাবণী মেলায় পোশাকে পুলিশের পাশাপাশি সাদা পোশাকে পুলিশের কর্মীও থাকবে এবং বেশ কিছু জায়গাতে সতর্কতার প্রচার ও ড্রোনের মাধ্যমে নজরদারিরও ব্যবস্থা রাখছেন। ইতিমধ্যে সেই সব কাজ শুরু করে দিয়েছেন। তারকেশ্বর জলযাত্রীদের সুবিধার জন্য কী কী প্রস্তুতি নিচ্ছেন সে বিষয়ে বার্তা দিলেন সিঙ্গুর গ্রাম পঞ্চায়েত অঞ্চল সভাপতি কার্তিক মাঝি। অন্যদিকে এ বিষয়ে সিঙ্গুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না একান্তে বলেন। হুগলি সিঙ্গুর ও তারকেশ্বর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
আজকে শ্রাবণী মেলা নিয়ে একটা
দেখুন, আজকে শ্রাবণী মেলা নিয়ে আজকে প্রাথমিক একটা সমস্ত অ্যালাইড দপ্তরকে নিয়ে আমরা আজকে বসেছিলাম। ডিএম, সভাধিপতি, বিধায়ক, এডিএম, এসডিও এবং সিপি, এসপি সকলেই এখানে ছিলেন। এবং আগামী গত দিনের মেলার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে সামনে রেখে কি কি করা দরকার সেই নিয়ে আজকে পর্যালোচনা হলো। এবং আমাদের লক্ষ্যমাত্রা যে এখানে যেন কুম্ভ মেলার মতো ঘটনা না ঘটে, একটা মানুষও যেন প্রাণ যেন না যায়, সেজন্য আমরা আগে থেকে অ্যালার্ট, সেজন্য আমরা আগে থেকেই মিটিংটা ডাকলাম। এর পরবর্তী মিটিং আবার 7-10 দিন পরে আমরা কতটা প্রোগ্রেস করতে পেরেছি, যে যে কাজগুলো করার দরকার, তারপরেই আমরা পরবর্তী ফাইনাল চূড়ান্ত পর্যায়ে আমরা যাব। এবং আমাদের দিন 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 আমাদের শ্রাবণী মেলার লোক বাড়ছে। গত বছর প্রায় 24 লক্ষ মানুষ এসেছিলেন, এবারে আমরা আশা করছি এটা 30 লাখ ছাড়িয়ে যাবে। অতএব এত মানুষ যা সামাল দেওয়া এবং বিভিন্ন বিষয়, তাদের টয়লেট, খাওয়া দাওয়া বা অন্যান্য বিষয়গুলো, পরিবহন ব্যবস্থা, হেলথ এবং বিশেষ করে হাইজিনের ব্যবস্থা, এই বিষয়গুলো সামগ্রিকভাবে আমরা পর্যালোচনা করেছি। সব ডিপার্টমেন্ট আমাদের প্রস্তাব নেওয়া হয়েছে এবং সেই কাজগুলো যাতে দ্রুত করা যায় সেটাই আমাদের চেষ্টা।
লক গেট বাড়ানো হচ্ছে সব একাধিক
এবং লক গেট, আমরা লক গেট বাড়াচ্ছি, রাস্তায় প্রচুর টয়লেট, পানীয় জল ব্যবস্থা থাকছে, যা অতীতের থেকে রেকর্ড, এবং সারা রাত থাকবে। এবং আমরা আবেদন করেছি আমাদের তারকেশ্বর মন্দির পক্ষ যে আমাদের সার্বিক সহযোগিতা করার জন্য, তারাও আমাদের পাশে রয়েছে।
রেলকে কিছু বিশেষ আবেদন?
হ্যাঁ, রেলকে আবেদন করা হয়েছে যে সারা রাত ট্রেন চালানো, গ্যালোপিং ট্রেন, যে ট্রেন ফার্স্ট অফিস হয়তো কামারকুণ্ডু, তারপর শেওড়াফুলি, তারপর তারকেশ্বর, তারপর এই শেওড়াফুলির পর শ্রীরামপুর, তারপর বালি, তারপর হাওড়া, গ্যালোপিং। এবং একটি স্পেশাল ট্রেন যাতে কামারকুণ্ডু থেকে বর্ধমান যায়, সেটার জন্য আমরা আবেদন করেছি।
আর গোটা রাস্তাটাতে এবারে দেখি আলো দেওয়ার ব্যবস্থা,
এবং টোটাল রাস্তাতে যাতে আলোর ব্যবস্থা করা যায় সেটাও আমরা ব্যবস্থা রেখেছি।
স্টেশন নিরাপত্তা,
এবং স্টেশনের নিরাপত্তার ব্যবস্থা, সর্বত্রই নিরাপত্তার ব্যবস্থা যাতে করা যায়। এবং কমিউনিকেশনের ক্ষেত্রে যে টেলিফোন দপ্তরকেও আমরা চিঠি দিচ্ছি যে যাতে রেঞ্জ বাড়ানো যায়, যেখানে যদি একবারে 3 লক্ষ মানুষ ফোন করে সেই ফোন পাওয়া সম্ভব নয়, এই রেঞ্জটাকে বাড়ানোর ব্যবস্থা করা। এবং গঙ্গার ঘাটে যেখানে জল তুলবে সেই ঘাটগুলো পরিষ্কার করা এবং অতিরিক্ত একটু রাস্তা যাতে আরবান ডিপার্টমেন্ট থেকে করা যায় সেটার ব্যবস্থা করা, এগুলো।
বাইক আর টোটো অ্যাম্বুলেন্স।
এবং বাইক অ্যাম্বুলেন্স থাকছে, টোটো অ্যাম্বুলেন্স থাকছে। এছাড়াও মোট 25টি অ্যাম্বুলেন্স স্বাস্থ্য দপ্তরকে রিকুইজিশন করা হয়েছে এবং তার সাথে সাথে যাওয়ার পথে যে গ্রাম পঞ্চায়েতগুলো থাকবে তাদেরকেও একটা করে অ্যাম্বুলেন্স থাকছে। এছাড়াও তো হাসপাতালগুলো অ্যাম্বুলেন্স থাকছে।
গত বছরে কত তীর্থযাত্রী এসেছিল আর এবারে কত বাড়তে পারে?
আমরা আশা রাখছি গত বছর আমাদের প্রায় 24 থেকে 25 লক্ষ তীর্থযাত্রী এসেছিলেন, এবারে সেই সংখ্যাটা 30 লক্ষ ছাপিয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস রয়েছে।